চলে আসলাম। আপনার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি কিছু শাকসবজি সংগ্রহ করব সেটি দেখানোর জন্য, এবং আমার বাগানের যে বর্তমান চিত্রটি আছে সেটার সাথে আপনাদেরকে পরিচয় করে দেয়া এবং নিত্য দৈনন্দিন যে কাজগুলো আমি করে থাকি আমার ছাদ বাগানে সেগুলো সম্পর্কে। মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, যারা আমার লাইভটি দেখছেন এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং বর্তমানে আজকের ডেট থেকে আগামী উনিশ তারিখ পর্যন্ত রাজধানী উচ্চ বিদ্যালয় গণভবনের ঠিক উল্টো দিকে একটি কৃষি মেলা চলছে। সেই কৃষি মেলাতে আমি আমন্ত্রিত, সেখানে ইনশাল্লাহ তিনটার দিকে থাকবো। আপনারা আশা করছি ষোলো তারিখ তিনটা বাজে আমার সাথে সংযুক্ত থাকবেন। আমি ইনশাল্লাহ লাইভে চলে আসবো সেখানে। আপনারা যারা যারা ভিজিট করতে চাচ্ছেন সেখানে যেতে পারেন। অনেক ধরনের ফল গাছ, ফুল গাছের আয়োজন রয়েছে সেখানে, এবং আরো সাথে অনেক কিছু আয়োজন রয়েছে সেখানে। আপনারা গেলে ইনশাল্লাহ দেখা হবে। আপনারা ষোলো তারিখে আপনারা আমন্ত্রিত। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাতে চাচ্ছি এদিকটাতে, এখানে আপনারা দেখছেন বন্ধুরা, এখানে ধনিয়া পাতা করা হয়েছে, অল্প একটু জায়গাতে করেছি এখানে। এবং আপনার যখন প্রয়োজন হয় ফ্যামিলির, আপনি এভাবে আস্তে করে অল্প অল্প করে এক সাইড থেকে আপনি ধনিয়া পাতাগুলো সংগ্রহ করতে পারেন। তো আপনাদেরকে আরেকটি কথা বলছি, এগুলো এখন পর্যন্ত অত বড় হয়নি। যখন এগুলো সাইজে আরেকটু বড় হবে তখন আপনারা এগুলো গোড়া রেখে আগা থেকে কেটে আপনারা ধনিয়া পাতা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের বারবার বীজ রোপণ করার প্রয়োজন হবে না। পুরো শীত জুড়ে আপনারা একই জায়গা থেকে সেই একবার রোপণ করা, বপন করা বীজগুলো থেকে যে ধনিয়া পাতা হয়েছে সেগুলো পুরো শীত জুড়ে আপনারা খেতে পারবেন। তো আমার পুরো ছাদ বাগানে অনেক জায়গা জুড়ে আমি ধনিয়া পাতা লাগিয়েছি। আমি চেষ্টা করেছি প্রতিটি বেডের নিচে ধনিয়া পাতা লাগিয়ে দিতে, যতটুকু জায়গা আছে সেখানে বীজ কিছু ছিটিয়ে দেওয়ার জন্য। এর উপকারের কথা আমি সবসময় বলে থাকি, গাঁদা ফুল এবং ধনিয়া পাতা এই দুটি সবজির উপকারিতার কথা আমি সবসময় বলে থাকি। এগুলো বেশ, যেমন ধরেন আপনার গাঁদা ফুল গাছের কৃমি রোগ নিরসনে বিরাট ভূমিকা পালন করে থাকে। গাঁদা গাছের পাতা আপনি যে কোনো কাটা ছেঁড়ার মধ্যে লাগিয়ে দিতে পারেন, সেখানেও আপনার বেশ সুবিধা। এবং ধনিয়া পাতা আপনার মাটির উর্বরতা বৃদ্ধি করে, মাটি বাতাস থেকে নাইট্রোজেন সংগ্রহ করে থাকে এবং গাছের ফলের পোকার আক্রমণ থেকে তাদেরকে বাঁচিয়ে রাখে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, অল্প সময়ের মধ্যেই আমি এখান থেকে বেশ কিছু ধনিয়া পাতা সংগ্রহ করে ফেললাম এবং আরো কিছু শাকসবজি রয়েছে যা আমি আপনাদেরকে সংগ্রহ করে দেখাবো।
নাও, এগুলো তুমি নিয়ে যাও। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে করলা হয়ে আছে, বেশ বড় সড়ো করলা। এরকম দুইটি তিনটি করলা হলে অবশ্য হয়ে যায় অনেক কিছু। এখানে দেখতে পাচ্ছেন এই করলাটি বেশ স্বাস্থ্যবান এবং আরো কিছু করলা আমার রয়েছে, আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি। এদিকটাতে নিয়ে আসলাম বন্ধুরা, এদিকটাতে আমার কহি হয়ে আছে। কহি গাছগুলোতে আহ পোকায় আক্রমণ করেছে, সো এগুলো আমি পেরে নিচ্ছি। শাকসবজির ক্ষেত্রে কচি শাকসবজি এমনিতেই খুবই উপকার। আমাদের আমরা যারা বাজার থেকে সংগ্রহ করে থাকি অনেক ক্ষেত্রে কচি শাকসবজি পাওয়া যায় না। ভাই, হ্যাঁ ভাই আছি ভাই। ভাই কি অবস্থা? হ্যাঁ ওদিকটাতেই রাখেন, নিয়ে আসেন ক্যামেরা। এদিকটাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কাজ চলছে, কনস্ট্রাকশন কাজ। তো নিয়ে আসেন ভাই ইট, ওই যে আগের যে জায়গায় রাখছিলেন ওই জায়গায় রাখেন, ঠিক আছে। এপাশে এখানে বালু বালু এসছে এবং ইটও আসার কথা এবং সিমেন্ট আসার কথা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এপাশে আমার একটি পার্মানেন্ট স্ট্রাকচার হচ্ছে। এখানে আপাতত তিনটি ইট লাগানো হয়েছে এবং এই পুরো বেডটি তৈরি করা হচ্ছে। এখানে কি করব এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি, হতে পারে মাছ অথবা সবজি।
দুইটি যে কোনো একটি করা যেতে পারে। সো এখন পর্যন্ত ফাইনাল সিদ্ধান্ত নেইনি। তো আপনারা যারা আমার সাথে সংযুক্ত আছেন আর সংযুক্ত থাকবেন আশা করছি, প্রতিদিন নিত্য দৈনন্দিন ভিডিও আমি দিয়ে থাকি। সো আপনারা আমার সাথে সংযুক্ত থাকলে এখানে পরবর্তীতে কি হতে যাচ্ছে সেটি হয়তোবা দেখতে পাবেন। এখানে আরো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বাগানের অনেক কার্যক্রম এখানে চলছে প্রতিনিয়ত। আমি এই গাছগুলো, এখানে পেয়ারা গাছ রয়েছে এবং এখানে আরো অনেক ধরনের প্লান্ট রয়েছে যেগুলো আমি এখন পর্যন্ত ডেকোরেশন করতে পারিনি। সো এগুলো ডেকোরেশন করা খুবই দরকার। ইট এই জায়গায় রাখবেন, হাতে হাতে নামায়া ভাই। হ্যাঁ, বাগানের প্রয়োজনে অনেক কাজ করতে হয় অনেক ক্ষেত্রে। যেমন একটু আগে যে বেডটি দেখেছেন, এই বেডটি আমার নিজেরই করা, নিজে করতে হচ্ছে, কেননা মিস্ত্রি পাওয়া খুবই দুঃসাধ্য বিষয় হয়ে গেছে। তাদেরকে হয়তোবা কাজটি দিলে কাজটি অনেক লম্বা সময় ধরে দেখা গেছে একদিন কাজ করে চার দিন আসে না। সো কাজগুলো নিজেই করার চেষ্টা করছি এবং আস্তে আস্তে কাজগুলোর সুন্দর হচ্ছে, কাজগুলো শেখা হচ্ছে। সো আমরা যারাই ছাদ বাগান করে থাকি না কেন, আমরা কোনো কিছু অন্যের উপর ডিপেন্ড যেটা করে থাকি সেই জিনিসটা অ্যাকচুয়ালি লেট হয়ে যায় অথবা পরিপূর্ণ হয় না। সো ছাদ বাগান আমরা করব এবং আমরা চেষ্টা করব আমাদের কাজগুলো, ধরুন আপনার ডিমের খোসা সংগ্রহ করতে, আপনার গাছের জন্য এটি খুবই প্রয়োজন। সো আপনি ডিমের খোসা যদি সংগ্রহ করতে পারেন তাহলে আপনার গাছ সুন্দর হবে, আপনার গাছের খরচ কমবে। সো এবং আপনি জৈবিক উপায়ে আপনার বাগানটি আপনি দেখাশোনা করতে পারছেন, আর রাসায়নিক সার অথবা কীটনাশকের অত বেশি প্রয়োজন পড়ছে না। সো এই কাজগুলো নিজে থেকে করতে হবে, ছাদকে ভালোবেসে, গাছের খাদ্য মনে করে। সো আমাদের অনেক সময় ছাদ বাগান করে থাকি, কিন্তু ছাদ বাগানের গাছের যত্নে আমরা খুবই অবহেলা করে থাকি। পানি দেওয়ার সময় আমরা বুঝি না, মাটির পরিস্থিতি দেখে বুঝতে পারছি না এখন পানি দরকার কি দরকার না। একটি পর্যায়ে দেখা গেছে পানি না দিতে দিতে মাটির ভিতরে অ্যাসিডিটি চলে আসে, সেক্ষেত্রে গাছ আর ওইখান থেকে ভালো কোনো ফলাফল দিতে পারে না। সো আমরা মনে করি গাছটি হয়তোবা ডিস্টার্ব হয়ে গেছে। অ্যাকচুয়ালি গাছ সবই আসছে সুন্দরভাবে ফল দেওয়ার জন্য, ফুল দেওয়ার জন্য। সো আমাদের যত্নগুলো যদি সুন্দর হয় তাহলে আমরা আশা করি প্রতিটি গাছ থেকে শতভাগ ফল আমরা পেতে পারি। যেমনটি এখানে দেখুন, আপনাদেরকে বরাবর আমি দেখাই বন্ধুরা, এখানে আমি ফ্রিজের উপরে মাচা করে দিয়েছি। তো একটু একটু বুদ্ধি খাটালে আশেপাশে যে আপনাদের বাঁশের যেই বাঁশ পাওয়া যায় যেখান থেকে, সেখান থেকে আপনি বাঁশের কঞ্চি এগুলো জোগাড় করে ছোট ছোট করে আপনি মাচা অত উঁচু করে না, আপনি তিন ফিট, আড়াই ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট করে আপনি মাচা করে দিতে পারেন। মাচা করে দিলে লতানো জাতীয় গাছগুলো বেশি ছড়াতে পারে এবং তারা ভালো ফলাফল দিতে পারে। এবং গাছের যত্নে, যেমন গাছে মাকড়সা রোগ হয়ে থাকে, গাছের পুষ্টিহীনতার বিষয় থাকে, সেখানে আপনাদেরকে পর্যায়ক্রমিকভাবে দেখাশোনা করতে হবে এবং খুবই যত্ন সহকারে গাছকে বড় করতে হবে, সুস্থ করে গড়ে তুলতে হবে, তাহলে গাছ থেকে পর্যাপ্ত ফল পাওয়া যাবে। আমরা এখানে দেখাচ্ছি বন্ধুরা, এখানে একটি সবেদা গাছ রয়েছে। সবেদা গাছে এই প্রথম ফল আসছে। এখানে যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফল আসছে। সবেদা গাছে এমনিতে প্রচুর পরিমাণে ফল হয়ে থাকে এবং এটাতেও অনেক ফুল আসছে। আপনারা আমার সাথে সংযুক্ত থাকবেন। আশা করছি আমার এই সবেদা গাছের যেই সবেদা গাছের যে ফলাফল সেটি আমি আপনাদেরকে দেখাতে পারবো। এবং এপাশে বন্ধুরা যারা বাগান করছেন বা বাগান করতে চাচ্ছেন, সেটি হতে পারে ব্যালকনি বাগান, হতে পারে আপনার ছাদ বাগান, সেখানে জন্য প্রয়োজনীয় যে চারাগুলো আমার এখান থেকে ইচ্ছাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমার পেজে দেয়া আছে, পেজে সমস্ত কিছু দেয়া আছে, আপনারা আমার পেজে ঢুকে আমার সাথে কানেক্টেড হতে পারেন অথবা আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটি আপনারা নিয়ে নেবেন দয়া করে, zero one seven four one nine three five one six three. এই নাম্বারটিতে ফোন করলে আপনারা আমার সাথে সংযুক্ত হতে পারবেন এবং আপনাদের প্রয়োজনীয় যে চারাগুলো আছে সেগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আরও বুদ্ধি পরামর্শ আমি আপনাদের কাছ থেকে নিতে চাচ্ছি, প্লাস দিতে চাচ্ছি। সো আমরা গাছের প্রতি প্রীতি বাড়াই, আমরা ছাদকে শূন্য না রাখি, বাড়ির উঠোনে যদি অল্প একটু জায়গা থাকে সেটিও খালি না রাখি, একটি কাঁচামরিচের চারা অথবা একটি বেগুনের চারা, তার নিচে কিছু ধনিয়া পাতার বীজ ছিটিয়ে দিই, দেখবেন হয়তোবা এক দেড় মাসের মধ্যে আপনারা সেখান থেকে কিছু না কিছু পাচ্ছেন। সো কিছু না পাওয়ার চেয়ে কিছু পাওয়া, সেটি হতে পারে অল্প, সেটি অনেক ভালো। আর একটি গাছে একটি বেগুন হয়তোবা আপনাকে এতটা উৎসাহিত করতে পারে, পরবর্তীতে আপনি নিজেও জানবেন না কি করে আপনার সামনে অনেক পরিমাণ জায়গা এসে গেছে বা কিছু কৃষিকাজ করার একটি সুযোগ এসে গেছে। সো আমরা যদি কিছুর সাথে কানেক্টেড থাকি, তাহলে একমাত্র আমাদের কাছে সুযোগ চলে আসবে। যেমনটি আপনারা দেখছেন, আমার এখানে ছাদটি শূন্য ছিল, একটি গাছ ছিল না, একটি চারা ছিল না, কিন্তু একটি দুটি করে আমি চারা কিনেছি, সংগ্রহ করেছি, মাটি এক দুই বস্তা করে, গোবর এক দুই বস্তা করে সংগ্রহ করেছি। সেখান থেকে আজকে বলা যেতে পারে এখানে আহ কয়েক ট্রাক মাটি অথবা গোবর রয়েছে। অর্থাৎ আমার চারা রোপণের জন্য, বীজ বপনের জন্য মাটি নিয়ে আমাকে চিন্তা করতে হচ্ছে না। এবং একই ছাদ বাগানে আমি মাছ করছি, কালার ফিশ, আমি আপনার সোনালী মুরগি করছি, সোনালী মুরগির ডিম চলে আসবে ইনশাল্লাহ আগামী এক থেকে দেড় মাসের মধ্যে ডিম চলে আসবে। সেগুলো নিয়ে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো কিছু সবজি রয়েছে আমি এখন সংগ্রহ করব, আরো কিছু কাজ রয়েছে যে আমি এখন করব। আপনারা ব্যস্ত থাকুন। সুখে থাকার অন্যতম উপায় হচ্ছে ব্যস্ত থাকা। সো আপনি যদি সুখে থাকতে চান তাহলে আপনি কাজ খুঁজে নিন, আপনি কাজ করুন। খোদা হাফেজ।
ওই জায়গার সিনটা হয়েছে পুরা।